কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুল্লাহ ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের পাশে আল নামে এক জায়গা আছে ওই এবং এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই সামে ফিলিস্তিনের বাবুল লুদ একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনো বাবুল লুদ ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেশতার পাখায় ভর করে ইসা ইসলাম তখন সেখানে নেমে আসবেন এবং রাসুল ইসলাম প্রায় বলতেন তু বা আল সামের জন্য বরকত কেননা ফেরেশতারা আল্লাহ তাদের রহমতের পাখা সাম দেশের উপর বিছিয়ে রেখেছে এবং হাদিসে এসেছে এই শামই হচ্ছে আর্দুল মাহসার এখানেই হাসর হবে শাম অঞ্চলকে বিস্তীর্ণ করে এখানেই ময়দানুল মাহসার আল্লাহ তালা কায়েম করবেন হাসরের ময়দান এখানেই হবে এবং সেখানেই হচ্ছে সানিউল কেবলা চাইন আমাদের আগের কেবলা কিন্তু বাইতুল মকদাসের দিকে ছিল যেটা শামে অবস্থিত ফিলিস্তিনে বাইতুল মকদ্দাস এই যে প্রথমে যে আল্লাহ বলেছেন ও তিনি ও জাইতুন তিন এবং জাইতুনের কসম পৃথিবীতে সবচেয়ে বেশি তিন এবং জাইতুন কোথায় উৎপন্ন হয় জানেন শাম দেশে যেটা হাদিসের পরিভাষায় বলা হয় শাম বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া মিলে